নাম পরিচয় দন, অনর নাম কেন কেন হন চাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ। আমার আমি নিরীহ মানুষ, এলাকার সবাই জানে। আমি চিরিঙ্গা পৌরসভা দুই নম্বর ওয়ার্ড। আমার কিছু ছবি মোবাইলে ছাড়ার কারণে এই বিহিত নিয়ে আমার আমি দ্বিতীয় বিয়ে করছি। প্রথমে সেটা বলি, দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম স্ত্রী তো যখন বাচ্চা ইচ্ছা না হওয়ার কারণে আমি দ্বিতীয় একটা বিয়ে করছি। দ্বিতীয় একটা বিয়ে করার পর ওনার তো বাচ্চা হোক বা না হোক আছি আমরা, আল্লাহ আল্লাহর হুকুম না হচ্ছে না, সেটা নিয়ে এখনো বিহুত হলো না, কোনো কেরাংহাল হজিয়া কোনো কিছু হয় নাই। তখনকালীন দেহের আমার মোবাইলে এ আজকে তো দুই চার পাঁচ দিন ছ দিন আগে কিছু মোবাইলে কে এনে কে কারা মালুমঘাট বার্তা একটা আর থেকে আমার কদিন ছবি ছাড়ছে। যেহেতু আমিও একটা পদবিহীন নেতা ছিলাম, দুশ্মনীমূলক ছাড়লেও ছাড়তে পারে, যে কোনো উসুলকারী হিসাবে ছাড়লেও ছাড়তে পারে, সেটা আমি পুরা জানি না। যাক, যেটা করছে সেটা ভালো করছে। তো আমার স্ত্রী হিসেবে ওনার তো বোঝার একটা চেষ্টা ছিল যে আমার তো জিনিসটা প্রচার করার, ওগুলো আমার এখনের ছবি না। ওনার বিয়া করার আগে আমি এখন যেটা ওনার আগে যেটা বিয়া করছি ওনার আগেরও ছবি, এই ছবিটা আমার তখন কালো ফুয়া আমালের ছবি, আজকে তো পনেরো বিশ বছর আগের ছবি, সেটা নিয়ে তো এখন টানার কোনো বিষয় না। আমার দ্বিতীয় স্ত্রী কি করছে এটা নিয়ে আমার সাথে অনেক ব্যবহার খারাপ, অনেক রাগারাগি, অনেক।
দ্বিতীয় স্ত্রীর নাম কি?
খুশিতা বেগম, বাড়ি বহদ্দারকাটা, এ বিএমসর, এই ওই পাঁচ নম্বর।
বাড়ি কোথায়? হুম।
তো তখন আমারে আমার প্রথম স্ত্রীরে অনেক গালাগালি, অনেক খারাপ খারাপ বিশ্রী, আমার মায়ের নিয়ে উলঙ্গ করে ছবি দিতে পারি নাই, আমার মরা মারে নিয়ে কথা বলছে। আমার একটা ছোট সন্তান ফালতাছি, মেয়ে, একটা মেয়ে ফালতাছি, ওনার নিয়ে আমি বলে উলঙ্গ করিয়া ওনার সাথে আমি উলঙ্গ হইয়া ওনার নিয়ে ছবি পাঠাইতাম, এরকম এরকম বিচ্ছি বিচ্ছি গালাগালি করার পরে তা আমি মোবাইলে কথা বলছি, আর উনি বলছে যে আমি তোর ভাত খাবো না, তোর সাথে সংসার করবো না, এই সেই।
হুম।
যখন আর তুমি যখন আমার সাথে ভাত খাবে না, সমস্যা কি, আমি তোমার সার খাবার দিয়ে দেবো, তোমার সাথে আমার সাথে কোনো কামিন নামা নাই, কোনো কিছু নাই, কোনো ডকুমেন্ট নাই, আল্লাহ রসুল বাইফা তোমার বিয়ে করছি যে কোনো ডকুমেন্ট নাই, তারপরেও তোমার আমি ঠিক আছে তোমার আমি চার হাগর দিয়ে দেবো, হয়তো আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো, তোমার সাথে আমার মা বাপ সবার সাথে সাম্য হইয়া একত্র হইয়া কাজটা করতে হবে, আর না হলে তুমি আমার পরবর্তী ডিস্টার্ব করো।
হুম। হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার বাড়িতে আসবো, আমি কারোর কিছু বলবো না, বিচার তুমি করবা, আমি যদি অন্যায় করে থাকি।
হুম। হুম।
এরকম বলি যখন ওদের বাড়িতে গেছি, একটা সার কাগজও বানিয়ে নিয়েছিলাম। যখন উনি ওখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে, কথাবার্তা কাটাকাটি হয়েছে। কাটাকাটি হওয়ার ঠিক আছে, তুমি যখন আমার সংসার করবে না অসুবিধা কি, তোমার ডানে তুমি আমার ডানে আমি, এরকম খুব বললে আমি লাস্ট পর্যায়ে আমি চলে আসতেছি। চলে আসার পরে পথে উনি গুন্ডা ফান্ডা পাড়া করে রাখছে যে সেটা আমি জানি না, গুন্ডা পাড়া করে রাখছে যে সেটা জানি না।
হুম।
আর উনি খারাপ মাইয়া, উনি বেশি খারাপ মাইয়া, উনি যার কাছে যায় তার কাছে বেয়াদবি ধরবেন না, বিলিয়ে দে। গা রং সুন্দর যে মেয়ের, যে মেয়ে ব্যবসা পতিতা বেলায় ব্যবসা করে, এ মেয়ের কোনো ইয়ে নাই। উনি যে আমার সাথে সংসার করিয়া উনি আমার বাদ দিয়া কত লোক যে ওনার বাড়িতে নিয়ে যায় এটা হিসাবের বাইরে। এটা যদি আমি শাসন করতে যাই উনি ওনার সাথে আমার সাথে ঝগড়া হয়ে যায়। উনি এরকম এরকম খারাপ মাইয়া। উনি উনি আগের জামাইয়ের সাথেও সংসার করতে পারে নাই। এটা উনি আগের জামাইও, ওনার বাড়িও বহদ্দারকাটা মাদ্রাসার পাশে।
হুম।
ওনার আগের স্বামীর নাম কুতুব, কুতুবের সাথেও সংসার হয় না, কুতুবও ওনার বাদ দিয়ে আরেকটা বিয়া করছে, এইরকম দেই মাইয়া।
হুম। হুম।
উনি উনি কুতুব বিদেশ থাকা অবস্থায় উনি সিটাঙে চাকরি করে বলি হয়ে যায়, আর বিভিন্ন ফুলানিয়া রুমে এদিকে এদিকে এরকম করে উনি দেহ দেহ ব্যবসা করে দে মাইয়া।
হুম।
বলুক ক্রমে ওনারে আমি আর এক উকিলে ধরাই দিছিল, করছি কপালে খারাপ, বেশি কষ্ট পাইছি, বেশি নির্যাতন হয়েছি ওনার বিয়া করিয়া। আর আমি কীরকম লোক চিরিঙ্গা লোকে জানা আমার কি ছিল কি আছিল কে কি না ছিল সব এরা জানে। একদম খারাপ মেয়েটা সেটা জানি না, জানা যাক এটা বলে লাভ নাই।
হুম।
উনি যার কাছে যায় তার কাছে দেহ বিলাই দিতে উনি দিতেও করে না, এরকম মেয়ে। তো বিচার তো কারোর কাছে পাবো না, কেননা উনি দেহ বিলাই দেবে লোক তো এটাই ভুক্তভোগী।
হুম।
তো যাক এটা বলেও লাভ নাই, এটা আল্লাহ জানে, আল্লাহ করবে বিচার। আমার হতো হলো যে আমি যে আমি একটা নিরহ মানুষ, আমার যে এরকম আমার এলাকার লোকও জানে, সবাইও জানে, মানুষও জানে। তো আমার দশ বারো জন আন্ধার গুটার লোক দাঁড় করাইয়া রাখে আমার যে বেশি মারছে, আমার হাত ভাঙ্গা সাইড টুরা, আমার হাত ভাঙ্গা সাইড টুরা, আমার কোমর ভাঙ্গা গেছে, আমার আড়ু আড়ু ফাইটা গেছে, সব কিছু মেডিকেলের রিপোর্টও আছে, সব কিছু আছে। চকরি আর্মি ক্যাম্পের আর্মি শোনার সাথে সাথে সবাই ট্রমা সেন্টার হাসপাতালে যাইয়া আমার দেখতে গেছে, সাথে সাথে এরা যাইয়া দেখছে, এরা বলছে যে তুমি সুস্থ হও, এখন মামলা টামলা কিছু করবে না, সেটা আমরা বসিয়া সিদ্ধান্ত করব। তো আজকে আর্মি ক্যান্টনমেন্টের অফিসার আমার ফোন করে ডাকিয়া, তুমি কি রিলিজ হয়েছো? আমি জি স্যার, কালকে চলে যাচ্ছি, তুমি ক্যান্টনমেন্টে আসো। তো ক্যান্টনমেন্টে যাওয়ার পরে এরা আমার সমাধান দিছে মামলা করার জন্য, সাংবাদিক সম্মেলন করার জন্য, যেটা যেটা সমাধান দিছে আমি সেটা সেটা করবো। আর আমি আইনত আইনের কাছে আমার একটা বিরতি অনুরোধ, আমি আইনের লোক, আইনের কাজ করি, আমি আমি অন্যায়তে নাই। সবাই জানে, আর্মিও জানে, পুলিশও জানে, সবাই জানে আমি আইনের কাছে সদ্যকৃত। আমার বিচারটা সুস্থ হওয়ার জন্য আমি এটা আহ্বান জানাচ্ছি সবার কাছে। আমার অনুরোধ একটা এটাই।